হ্যালো।
এ বেটা, অত তাড়াহুড়া কেরে বেটা?
চাচা, কতলা ইট কিনতাম, 20,000 ইট লাগে।
কেরে বেটা?
এখন ঘর তুলতাম, টিনের ঘর আর ভাল লাগে না, টিনের ঘর ভাঙ্গি গেছে, এখন ইট লাগবো, 20,000 ইট। বউর যন্ত্রণা আর টিকতাছি না, হয় ভাঙ্গা ঘর আর থাকতাম, ভাল লাগে না। এখন ওই দেখি সাহেব বেরিনি ভাই, 20,000 ইটের অর্ডার দেওয়া যায়।
আচ্ছা।
তোমার গাড়ি আছে নি?
আছে, গাড়ি আছে।
তোমার গাড়িটা দিয়া লই যাবে এখানে।
আচ্ছা, আচ্ছা।
যাইও, ইটটা দিকালাই।
আচ্ছা, আচ্ছা।
আও।
না রে, আমি যাইতাম না রে, আমার কাম আছে রে।
কেরে?
তোর যেমন বউর জ্বালা, আমারও বউর জ্বালা রে।
আচ্ছা, তো যাও।
দে, যাই।
পরে আইয়া ইটটা নিও।
আচ্ছা, পরে নিও।
আচ্ছা। হ্যাঁ।
স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়, কখনো কখনো ভাবনা, কখনো কখনো আশা, কত যে বেদনার আড়াল। স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়। বুঝলাম না, আজকে কেউ আসবে না? একটা কাস্টমার এখন পর্যন্ত আইলো না। চাইলা ইট বেচুম, চাইলা বালু বেচুম, দেখা যাক কেউ আছে কিনা। স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়। ও।
রাসুল পাইলে আল্লাহ মিলে, কয় কোরআনের মাঝে গো, কয় কোরআনের মাঝে। রাসুল তুমি দাও গো দেখা, কান্দে অবুঝ মনে আমার, কান্দে অবুঝ মনে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি কি ইটার মালিক নাকি?
জি ভাই।
আমার তো 20,000 ইট লাগবো ভাই।
20,000 নিবেন?
আরে বউর যন্ত্রণা, আমি ঠিক পারতাছি না, কখন বিল্ডিং করে থাকতো।
ভাই, মালের দাম তো বেশি ভাই।
ইটটা ভালো নি ভাই?
হ্যাঁ, ইটটা ভালো ভাই।
এতে 20,000 ইট পাঠাই দিয়েন, কত টাকা দিতে হইব?
আপনার বাড়ি পর্যন্ত ভাই গিয়া 13,500 টাকা পড়বো।
আচ্ছা ঠিক আছে, তো ব্যাংকে চেক কাটিয়ে দিয়ে দিব নে, আপনার মালটা পাঠাই দিয়েন।
আল্লাহ, সকালবেলা একটা কাস্টমার আইলো। ভাই, ও ব্যাংকের চেক, ক্যাশ টাকা না, ব্যাংকের চেক। কতটুকু গ্যারান্টি করবো দেখা যাক। আচ্ছা ভাই।
জি ভাই।
আপনার 20,000 ইট আর বালু, টাকা কি ভাই ব্যাংকের চেক দিবেন না ক্যাশ টাকা?
না, না, চেক দিমু, চেক দিমু।
চেক দিলে ভাই ব্যাংকের আগে দিবেন ভাই।
ব্যাংকের আগে দিমু, 4টার আগে পাবেন।
আচ্ছা ভাই।
ঠিক আছে, তে মালটা পাঠাই দিন আপনি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি যাই।
আল্লাহ, তোমার শুকরিয়া, তোমার দরবারে কারো রিজিকের মাইর নাই, একভাবে না একভাবে দেও, একটা লক্ষ্মী পাঠাইছে আল্লাহ। স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়, স্বপ্নে আসে যায়, মনের কথা কাউকে বলা তো যায় না।